হাতে যদি দশ মিনিট সময় থাকে তাহলে এরকমভাবে কম সময়ে বাড়িতেই তৈরি করে নিন দই বীজ। আর সেই দই বীজ দিয়ে আপনি টক দই, মিষ্টি দই যেটাই মনে চায় তৈরি করে নিতে পারবেন। চলুন।
নমস্কার বন্ধুরা, Saraswati cooking চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করব দই বীজ। তো দেখুন, সেই জন্য এখানে আমি দুধ গরম করে নিয়েছি। তো দুধটাকে এখন আমি নাড়িয়ে চাড়িয়ে একটু ঠান্ডা করে নেব। একদম ঠান্ডা নয়, এমন ঠান্ডা করতে হবে যেন এক আঙুলে সহ্য পায়, সেরকমভাবে দুধটাকে নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নেব। তো দেখুন, দুধটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি একটা আঙুল দিয়ে চেক করে দেখব যে দুধটা কতটা গরম আছে। তো এক আঙুলে সহ্য পায় ঠিক এরকমভাবেই আমি দুধটাকে ঠান্ডা করেছি। এরপর আমি এখানে দেখুন চারটে স্টিলের কাপ নিয়ে নিয়েছি। এখন সব কাপগুলোতে আমি হাফ কাপ করে দুধ দিয়ে দেব। তো সমস্ত কাপগুলো কিন্তু আমি এরকমভাবে দুধ নিয়ে নেব। তো দেখুন, সব কাপগুলোতে কিন্তু আমি দুধ নিয়ে নিয়েছি। তো এখন আমি একটা কাপের ভিতর দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা, আর একটা কাপের ভিতর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর একটা কাপে দিয়ে দেব হাফ লেবুর রস, আর একটা কাপে আমি দিয়ে দেব এক চামচ মতো ভিনিগার। তো লেবুর রসটা দিয়ে একটু নেড়ে দেব। এরপর আমি ভিনিগারটা দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে একদম সহজে কম সময়ের মধ্যে বাড়িতে এরকমভাবে দই বীজ তৈরি করে নিতে পারেন। তো দেখুন, এই যে আমি ভিনিগারটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়িয়ে দিয়েছি। এখন আমি উনানের পরে একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এবার হাঁড়ির ভিতর আমি একটা সুতি কাপড় দিয়ে দেব। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে একটু প্রিহিট করে নেব। তো দেখুন, হাঁড়িটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দুধের কাপগুলো বসিয়ে দেব। তো এরকমভাবে সমস্ত কাপগুলো আমি হাঁড়ির ভিতরে বসিয়ে দেব। তো দেখুন, সব কাপগুলো আমি বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি একদম ঘড়ি ধরে দশ মিনিট এটাকে আমি একদম লো আঁচে রেখে দেব। তারপর আমি নাবিয়ে আপনাদের দেখাবো যে দইয়ের বীজটা আসলে কেমন তৈরি হয়েছে। তো দেখুন, এখন আমি নাবিয়ে নিয়েছি। এরপর আমি দেখাচ্ছি যে দইয়ের বীজটা কেমন তৈরি হয়েছে।
তো দেখুন বন্ধুরা, সবার প্রথমে আমি দেখাই যেটা ভিতরে আমি ভিনিগার দিয়েছিলাম, তো সেই দইয়ের বীজটাকে আমি দেখাচ্ছি যে কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই যে দশ মিনিটের ভিতরে আমি তৈরি করে নিয়েছি এরকমভাবে দইয়ের বীজ। আর এইটা দিয়ে কিন্তু অনায়াসে বাড়িতে আপনি দই তৈরি করে নিতে পারবেন। তো খুব সহজে কিন্তু দইয়ের বীজ বাড়িতে তৈরি করা যায়। তো এরকমভাবেই কিন্তু দইয়ের বীজ বাড়িতে তৈরি করে নিতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন, যেটার ভিতরে আমি পাকা লঙ্কা দিয়েছিলাম সেই দইয়ের বীজটা কিন্তু এরকম হয়েছে। তো বন্ধুরা, অনায়াসেই কিন্তু আমরা বাড়িতে এরকমভাবে দইয়ের বীজ তৈরি করে নিতে পারি একদম খুব কম সময়ে। আর এই দইয়ের বীজটা দিয়ে কিন্তু আপনি বাড়িতেই দই তৈরি করে নিতে পারবেন। আর দেখুন, কাঁচা লঙ্কা যেটা দিয়েছিলাম সেই দইয়ের বীজটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম টাইট একটা দই তৈরি হয়েছে, দইয়ের বীজ তৈরি হয়েছে। তো দেখুন, এই যে লঙ্কাটা কিন্তু গরমের ভাপে সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এবার থেকে দইয়ের বীজ কেনার জন্য কিন্তু আর বাজারে যেতে হবে না, খুব সহজেই বাড়িতে তৈরি করে।